বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চলে আসলাম আন্দরকিল্লা শাহে জামে মসজিদে। আমরা এখানে জোহরের নামাজ পড়লাম। রমজান মাসের আজকে পঞ্চম রমজান চলতেছে। আমরা এখানে জোহরের নামাজ পড়লাম। আর আন্দরকিল্লা এই শাহে জামে মসজিদের এলাকাটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি পরিবেশ এবং খুব সৌন্দর্য একটি জায়গা। এইখান থেকে আমরা পুরা আন্দরকিল্লা মোড়টা দেখা যাচ্ছে। আমরা এখানে পরিপূর্ণভাবে নামাজ পড়ে এই জায়গাগুলো পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে আন্দরকিল্লা শাহে জামে মসজিদের মোড়, প্রাণকেন্দ্র। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব, দেখতে থাকুন। এ হচ্ছে মসজিদের মেইন ফটক, এখান দিয়ে প্রবেশ করতে হয়। আর এই বাম পাশে দেখা যাচ্ছে অজুখানা, এখানে অজু করে। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের পাশ, খুব সুন্দর একটি জায়গা, ইসলাম ফাউন্ডেশন এখানে দেখা যাচ্ছে। আর ভিতরে প্রাঙ্গণ, এখানে ভিতরে অনেক সুন্দর সুন্দর বিশাল এরিয়া। হচ্ছে আন্দরকিল্লা শাহে জামে মসজিদের ভিতরের দৃশ্য। আর ওই পাশে আছে, আমরা পিছন দিয়ে যাব। আসুন আমরা পিছন দিক থেকে যাওয়ার চেষ্টা করব, কারণ পুরোটা মসজিদ দেখানোর চেষ্টা করব আমরা। দেখতে থাকুন, খুব সুন্দর পরিবেশ। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে রমজান মাস উপলক্ষে। এখন দেখেন বিশাল এক মসজিদ, অনেক মানুষ এখানে রেস্ট নিচ্ছে। রমজান অনেকে ক্লান্ত হয়ে যাচ্ছে, তো এখানে অনেকে রেস্টের জন্য চলে আসছে। পুরোটা মসজিদ একেবারে শান্ত, ঠান্ডা, মনে হয় যেন এসি, আসলে এসি নেই। অনেক বড় একটি জায়গা, সুন্দর। এখানে আলোচনা চলতেছে, দিনই আলোচনা, দেখে অত্যন্ত ভালো লাগলো। খুব সুন্দর একটি জায়গা, শাহে জামে মসজিদ, আন্দরকিল্লা, চট্টগ্রাম। এই মসজিদের এখানে প্রাঙ্গণে বিশাল একটি মাঠ আছে। এটা দুই তলার মধ্যে এই মাঠটা। এই মাঠের মধ্যে হাজার হাজার মুসল্লি হয়, ভিতরে নামাজ পড়ে। আমরা এখানে আসছি মসজিদটাকে পর্যবেক্ষণ করার জন্য। আসলে উপরের সাইডটা দেখা যাচ্ছে না, পুরা ছাউনি দেওয়া হয়েছে, যার কারণে উপরে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। তারপরেও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। তো আমি বর্তমানে দুই তলার মধ্যে আছি। আমার পিছনে দেখেন এই মিনারটা দেখা যাচ্ছে, আন্দরকিল্লা শাহে জামে মসজিদের, চট্টগ্রাম। তো এখানে বিশাল এই পুরোটা জায়গার মধ্যে তারাবি নামাজের আয়োজন করা হয়েছে। রাতে এখানে তারাবি নামাজ হয়, খতমে তারাবি। দেশের বিখ্যাত হাফেজগণ এখানে তারাবি পড়াতে আসেন। আর ভিতরে তো বিশাল একটি জায়গা, আমরা মাঝে মধ্যে আসবো এখানে ইনশাল্লাহ। আর যেহেতু আজকে জোহর নামাজে আসছি, দিনের মধ্যে আসলে পুরোটা মসজিদ দেখা যায়, রাতের মধ্যে আসলে সেই মসজিদটা দেখা যায় না, যার কারণে দিনে ভিডিও করতেছি। ইনশাল্লাহ রাতে চেষ্টা করব তারাবি নামাজ পড়ার জন্য এখানে আসার জন্য। আর চতুর্দিকে বৃষ্টির জন্য ব্যবস্থা করা হয়েছে, যদি হঠাৎ বৃষ্টি আসে যেন মুসল্লি যেন কোনো কষ্ট না হয়, সেই জন্য এখানে তেরপলের ব্যবস্থা করা হয়েছে। আর পরিবেশটা, ভিতরে পরিবেশটা খুবই শান্তি এবং ঠান্ডা, পুরো এসির মতো মনে হয়। এখানে যে রোদে তাপ পড়তেছে সেটা অনুভব হয় না। আল্লাহর রহমত, রমজান মাসের এই দিনটাতে, এই মাসে এই জায়গার পরিবেশটা খুব সুন্দর হয় এবং ভালো হয়। শাহে জামে মসজিদ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমি এখানে কিছু বই কিতাবপত্র নিলাম, তো এই বই কিতাবপত্র নিয়ে এখন চলে যাব। আর এখানে আসছি মূলত দেখার জন্য, নামাজ পড়ার জন্য। সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে Wali Ullah পেজ থেকে। আসসালামু আলাইকুম।